Jhilam Paakshala তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি শেয়ার করব গাঠি কচু রান্না। আর এটা আমি নিরামিষ বানাচ্ছি না, চিংড়ি মাছ দিয়ে বানাবো। বন্ধুরা, এটা কোনো নূতন রান্না নয়, এই রান্নাটি সব বাড়িতেই হয়ে থাকে। তো আমি কিভাবে বানাচ্ছি চলুন দেখে নেওয়া যাক আমার আজকের পর্বে। এই রেসিপিটির জন্য ৫০০ গ্রাম কচু নিয়েছি। এবার এটা খোসা ছাড়িয়ে ভালো করে কেটে নেব। ফিরে আসলাম কিছুক্ষণ পর, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার রান্না করে নেব। গ্যাস অন করে একটি প্যান বসিয়ে দিয়েছি। দিচ্ছি 2 টেবিল চামচ সাদা তেল। তেল গরম হলে কিছুটা চিংড়ি মাছ ঢেলে দিচ্ছি। লবণ হলুদ কিছুই এখন দিচ্ছি না। 2 থেকে 3 মিনিট ভেজে নেব। হয়ে গেছে, এটি প্লেটে তুলে নিচ্ছি। ওই প্যানে আরও একটু তেল ঢেলে দিলাম। একটা পেঁয়াজ কুচি দিচ্ছি। পেঁয়াজের কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার দেব 1 চা চামচ আদা বাটা, পরিমাণ মতো লঙ্কা, হলুদ ও লবণ। মশলা কষানো হয়ে গেছে। কেটে রাখা কচুগুলো দিয়ে দেব এবং মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। এখন দিচ্ছি 1 চা চামচ ধনে পাউডার, 1 চা চামচ জিরা পাউডার, ভেজে রাখা চিংড়ি। 3 থেকে 4 মিনিট কচু ও মাছগুলো মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, পরিমাণ মতো জল দিচ্ছি। তারপর ঢাকা দিয়ে 8-10 মিনিট সিদ্ধ করে নেব আর ফ্লেমটাকে মিডিয়ামে রাখব। ফিরে আসছি 10 মিনিট পর। কচু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। ভালো কচু হলে সিদ্ধ হতে খুব একটা সময় লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। বন্ধুরা, আমার আজকের রান্না একদম কমপ্লিট। এই রেসিপিটি গরম গরম ভাতের সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে। বন্ধুরা, আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন। আজকের মতো এই পর্যন্তই। আপনারা সকলেই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।